So, es ist meine erste Video auf Deutsch. Yes, wir lernen Deutsch A2 Level und es ist meine erste auf Deutsch Videoblog. So, ich weiß nicht, aber wir können nicht sprechen gut Deutsch, aber wir lernen. Vielleicht nächstes Mal wir machen besser.
Hello everyone, welcome back to my YouTube channel. তো বেশ অনেকদিন পরে আজকে ভিডিওটা তৈরি করতেছি। আমি রিসেন্টলি, আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, আমি রিসেন্টলি জার্মানির বার্লিন থেকে হামবুর্গ শহরে মুভ করছি। তো এখানে মুভ করার পর আমি আসলে খুব বিজি হয়ে যাই, এই কারণে আসলে ভিডিও মেকিং আসলে খুব একটা সময় দিতে পারিনি। এনিওয়ে, অন্য কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করব কেন আমি বার্লিন থেকে হামবুর্গে মুভ করলাম। তো আমি রিসেন্টলি আমার B1 German level শেষ করছি এবং আমার সার্টিফিকেট অলরেডি হাতে চলে আসছে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি বানানো হয়েছে, আমি রিসেন্টলি দেখতে পাচ্ছি যে অনেকেই জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার ব্যাপারে অনেক ইন্টারেস্টেড এবং জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার আসলে বেশ অনেকগুলো অ্যাডভান্টেজও আছে। এবং আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের ইন্সপায়ারেশনের জন্য, কীভাবে আমি আমার জার্নিটা শুরু করলাম এবং কত সময় লাগছে এবং কীভাবে আপনি প্রিপারেশন নিতে পারবেন আপনার B1 এক্সামের জন্য।
সো সকালবেলা ঘুমের থেকে উঠে এখন আমি আসছি আমার ল্যাঙ্গুয়েজ স্কুলেতে। তো একটু সামনে গেলে আমার <clears throat> language school, এখানে স্নো, পুরো রাস্তা কভার হয়ে গেছে স্নোতে। আর ল্যাঙ্গুয়েজ স্কুলের পাশেই একটা কিন্ডার গার্ডেন। আজকের ওয়েদারটা খুব একটা ঠান্ডা না, I mean অত বেশি উইন্ডি নেই, কারণ ঠান্ডা লাগতেছে না, বাট স্নোই, প্রচুর স্নো পড়ছে রাতে। এটা হচ্ছে আমার জার্মান ল্যাঙ্গুয়েজ স্কুলে, অ্যান্ড স্কুলের পাশে একটা কিতা, I mean kinder garden. তো এখন আমি ঢুকবো আমার ল্যাঙ্গুয়েজ স্কুলেতে ফর নেক্সট 4 আওয়ার্স।
সো ল্যাঙ্গুয়েজ লার্নিং মোটামুটি একটা কমপ্লিকেটেড প্রসেস, অর্থাৎ আপনি চাইলেই রাতারাতি ল্যাঙ্গুয়েজ শিখে ফেলতে পারবেন। অর্থাৎ এটা জার্মান না, যে কোনো ল্যাঙ্গুয়েজ রাতারাতি আপনি শিখতে পারবেন। এটার জন্য আপনাকে প্রচুর সময় ব্যয় করতে হবে। তো এটা আসলে আপনি যখন অনেক বেশি বলবেন এবং অনেক বেশি শুনবেন, যেমন ফর এক্সাম্পল আমি যদি বলি, আমি কিন্তু আমার লাইফে কখনো হিন্দি ল্যাঙ্গুয়েজের কথা আমি বলিনি, কিন্তু আমি এই ঘটনার সাথে এটা কানেক্ট করতেছি এই কারণেই, যেটা আসলে প্রসেসটা কীরকম। আমি যখন বাংলাদেশে ছিলাম আমি প্রচুর পরিমাণে হিন্দি মুভি দেখতাম, আমি বুঝতাম, একটা সময় বুঝতে শুরু করলাম হিন্দি ল্যাঙ্গুয়েজ, কিন্তু পরবর্তীতে আমি কিন্তু বাংলাদেশে থাকতে হিন্দিতে কথা বলতে পারতাম না। এখানে আসার পর আমি যখন অনেক ইন্ডিয়ানদের সাথে এখানে চলাফেরা করা হয় এবং আমি এখন হিন্দিতে কথা বলতে পারি, এবং হিন্দি তো আমরা কখনোই কথা বলিনি, আমরা হিন্দি মুভি দেখতে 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 আসলে শিখে ফেলেছি। সো ল্যাঙ্গুয়েজ লার্নিংটা হচ্ছে একটা প্রসেস। তো এটা আসলে রাতারাতি আপনি শিখতে পারবেন, এটার জন্য আপনাকে মোটামুটি ভালো একটা সময় দিতে হবে। অর্থাৎ আমি আমার জার্মান ল্যাঙ্গুয়েজ journy শুরু করি A1 থেকে B1 পর্যন্ত ইন টোটাল আমি 5 থেকে 6 মাসের মতো টাইম স্পেন্ড করি, এবং এই সময়টাতে আমি 4 মাস কন্টিনিউয়াসলি আমি ক্লাসে অ্যাটেন্ড করি এবং প্রতিদিন সপ্তাহে 5 দিন 4 ঘন্টা করে টাইম স্পেন্ড করি। তো আপনি যখন রেগুলারলি একটা ল্যাঙ্গুয়েজ শুনবেন, কন্টিনিউয়াসলি শুনবেন এবং ক্লাসে ডেফিনেটলি আপনাকে ডয়েচ ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে এবং কথা বলবেন, সো তখন ডেফিনেটলি আপনার ল্যাঙ্গুয়েজ আস্তে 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 ইমপ্রুভ হবে। তো অনেকেই বাংলাদেশে বসে আসলে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার ট্রাই করতেছেন। সো এটার জন্য বেস্ট ওয়ে হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ লার্নিং স্পিকিং পার্টনার খোঁজা। অর্থাৎ আপনি কোনো ল্যাঙ্গুয়েজ যদি কথা না বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন না। সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে ডেফিনেটলি যে গ্রুপ ওয়াইজ কাজ করতে হবে। অর্থাৎ আপনার কোনো ফ্রেন্ড যদি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে আপনার সাথে সাথে, মানে আপনিও শিখছেন, আপনি এরকম কোনো পার্টনার খুঁজে বের করা যেও আপনার মতো আপনার সেম লেভেলে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখছে। তো সেক্ষেত্রে হবে যে আপনি তার সাথে প্র্যাকটিস করতে পারবেন এবং ল্যাঙ্গুয়েজ লার্নিংটা আসলে গ্রুপ লার্নিং যখন করবেন তখন এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। সেকেন্ডলি আমি আপনাদেরকে কিছু রিসোর্স দিয়ে দিব অনলাইনে, যে রিসোর্সগুলো দেখে আপনি আসলে জার্মান ল্যাঙ্গুয়েজের লিসেনিং প্র্যাকটিসগুলো করতে পারবেন। ফর এক্সাম্পল ইউটিউবে গেলে আপনি ডয়েচ ভ্যালির নিকোস ভেক্স নামে একটি সিরিজ আছে, সেখান থেকে আপনি সেখানে আসলে ওরা সিকোয়েলি ভাগ করা আছে, A1 A2 B1 এরকমভাবে সিকোয়েল ভাগ করা। তো সেগুলো আপনি কন্টিনিউয়াসলি দেখতে পারেন, দেখলে হবে আপনার লিসেনিং লিসেনিং যে প্রোগ্রেস সেটা হবে, লিসেনিং ইমপ্রুভ হবে এবং ডেফিনেটলি আপনার কোনো একটা থার্ডলি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজের বেশ অনেকগুলো বই আছে, সেই বইগুলো আপনি ফলো করতে পারবেন। যেমন রাইট now আমি এখন এই বইটা ফলো করছি, এটা হচ্ছে B2-র একটা বই, B2.1। So এই বইগুলো জার্মানিতে অনেক এক্সপেন্সিভ, যেহেতু আমরা ইউরো দিয়ে কিনি। একটা বইয়ের প্রাইস 24-25 ইউরো, যেটা বাংলাদেশের অ্যারাউন্ড 3000 টাকার মতো। কিন্তু এই বইগুলো আপনি বাংলাদেশের নীলক্ষেতে ফটোকপি ভার্সন পেয়ে যাবেন, যেগুলো আসলে বাংলাদেশের প্রাইসে হয়তো 100-150 টাকার মতো নিতে পারে। তো ডেফিনেটলি কোনো একটা বই ফলো করবেন। এবং থার্ড যেটা সেটা হচ্ছে আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। অর্থাৎ আপনি যে টেক্সট বুকটা, যে বইটা ফলো করবেন, সেই বইয়ের রেগুলার যে এক্সারসাইজগুলো আছে এবং গ্রামাটিক্যাল রুলসগুলো আছে সেগুলো আপনাকে প্রপারলি প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ আপনি যখন কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করবেন প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা করে, তখন আপনার আসলে ইমপ্রুভমেন্টটা হওয়া শুরু করবে। বাট আপনি যদি এমন হয় যে একদিন করলেন বা দুদিন করলেন না, এরকমভাবে করলে আসলে জার্মান ল্যাঙ্গুয়েজের কোনো ইমপ্রুভ বা যে কোনো ল্যাঙ্গুয়েজের আপনার কোনো ইমপ্রুভ হবে না। তো আসলে ল্যাঙ্গুয়েজটা শেখা মানে একটা জিনিস করলে কিন্তু আসলে ওই জিনিসের ইমপ্রুভমেন্ট আমাদের দরকার। যদি কোনো ইমপ্রুভমেন্ট না হয় সেক্ষেত্রে কিন্তু এটা শিখে আসলে কোনো লাভ নেই। তো সে কারণে আমাদেরকে যেটা করতে হবে, প্রচুর পরিমাণে পড়তে হবে। যে টেক্সট বুক আছে, টেক্সট বুক থেকে প্রচুর টেক্সটগুলো, যেগুলো আপনার লেভেল ভিত্তিক টেক্সট, A1 থেকে শুরু করেন, A1-এর টেক্সটগুলো পড়বেন। এবং আপনি কখনোই ভোকেবুলারি মুখস্থ করবেন না, কারণ ভোকেবুলারি যদি আপনি মুখস্থ করেন সেক্ষেত্রে সেটা আপনার মাথায় থাকবে না। যেটা করবেন, আপনি যখন টেক্সটগুলো পড়বেন সেখান থেকে মার্ক করে রাখবেন এবং আপনি এরকম বেশ কিছু প্লে কার্ড তৈরি করতে পারেন, যেটা আমি করছি। বেশ কিছু প্লে কার্ড, এই প্লে কার্ডগুলো অলওয়েজ আমি আমার পকেটে রাখি। আমি যখন বাইরে যাই, ফর এক্সাম্পল আমি যখন ট্রেনে জার্নি করি, তখন আমি জাস্ট এগুলো হাতে নিয়ে আমার স্পেয়ার টাইমে এক পাশে জার্মান ওয়ার্ড এবং আরেক পাশে ইংলিশ ওয়ার্ড। সো আপনি এভাবে ওয়ার্ডগুলো দেখবেন এবং মনে করার ট্রাই করবেন এটার মানে কী। সো যখন পারবেন না তখন অপর পাশে দেখবেন। এরকম করে যদি আপনি 8 থেকে 10টা প্লে কার্ড তৈরি করেন for 1 week, for example আপনি 10টা প্লে কার্ড তৈরি করলেন এবং এখানে 50টা ওয়ার্ড আছে। সো 50টা ওয়ার্ড আপনি 10 দিনের মতো আপনি ক্যারি করলেন এবং প্রতিদিন এরকমভাবে আপনি এটাকে রিকল করার ট্রাই করলেন, দেখলেন এবং মুখস্থ করার ট্রাই করলেন। যখনই ট্রাভেল করছেন বা আপনার স্পেয়ার টাইম আপনি এটা দেখলেন, দেখে জাস্ট এটাকে মনে করার ট্রাই করলেন এটার মানে কি। সেভাবে করলে আপনার আসলে 10 দিনের মধ্যেই 50টা ওয়ার্ড আসলে আপনার মেমোরিতে টোটাল, মানে মেমোরিতে টোটাল থেকে যাবে। এবং 10 দিন পরে আপনি আপনার প্লে কার্ডগুলো চেঞ্জ করলেন এবং নতুন নতুন ওয়ার্ড এখানে ইনক্লুড করলেন।
সো আমার ডয়েচ লার্নিং journey টা এতটা ইজি ছিল না, কারণ আমি যেহেতু মেনশন করছি যে আমি সপ্তাহে 5 দিন 4 ঘন্টা করে ক্লাস অ্যাটেন্ড করতে হয়েছে। তো it was really tough job because at the same time আমি আমার ওয়ার্কিং স্টুডেন্ট জব এবং পাশাপাশি আমার ইউনিভার্সিটি সব কিছু মেনটেন করে 5 দিন 4 ঘন্টা করে করাটা আসলে really really so difficult. But আপনি যদি এনাফ ডিটারমাইন্ড হন, ডেফিনেটলি আপনি পারবেন। এবং আরেকটা জিনিস, B1 আসলে কিন্তু অনেক, B1 শেখার পর কিন্তু আসলে এমন না যে আপনি অনেক বেশি জার্মান বলতে পারবেন। B1 আসলে একটা একেবারেই বেসিক একটা লেভেল, কিন্তু B1 করলে আপনি মোটামুটি 70-80% কভার করতে পারবেন। বাট ডেফিনেটলি আপনি ট্রাই করবেন B2 অথবা C1 করার জন্য। যখন আপনি B2 বা C1 করে ফেলবেন, তখন আপনি এবং আপনি জার্মান এনভায়রনমেন্টে থাকবেন, আপনার জার্মান স্কিলটা ধীরে ধীরে অনেক ইমপ্রুভ হবে। এই ছিল আমার journy. এবং জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য যেটা করতে হবে, প্রচুর পরিমাণে আপনাকে শুনতে হবে। যেমনটা আইএলটিএসের ক্ষেত্রে, আইএলটিএসের ক্যান্ডিডেট আমি যখন ছিলাম তখন কিন্তু আমি প্রচুর পরিমাণে BBC এবং আল জাজিরা এবং ডয়চে ভ্যালি যে জার্মান ইংলিশ ভার্সন ছিল সেগুলো আমি প্রচুর প্রচুর শুনতাম। এবং এখন আমি যখন জার্মান শিখছি তখনও কিন্তু আমি প্রচুর পরিমাণে লিসেনিং অর্থাৎ আমি প্রচুর পরিমাণে শুনছি। আমি যখন ট্রাভেল করছি কোথাও, আমার হেডফোনটা কানে দিয়ে আমি কিন্তু রেডিও শুনছি। ইভেন পাশাপাশি আমি যখন অলওয়েজ লিসেনিংটা আপনাকে অনেক প্রিফার করতে হবে, কারণ আপনি যখন যত বেশি বেশি শুনবেন তত বেশি আপনি আন্ডারস্ট্যান্ড করতে পারবেন। কারণ জার্মান প্রোনাউন্সিয়েশন এবং আমাদের দেশের যে প্রোনাউন্সিয়েশন সেটা কিন্তু সেম না, আমরা ডিফারেন্টভাবে প্রোনাউন্স করি এবং তারা কিন্তু ডিফারেন্টভাবে প্রোনাউন্স করে। আমি একটা ইন্টারেস্টিং ঘটনা বলি, যারা বেসিক্যালি ইউরোপিয়ান অর্থাৎ ইউরোপিয়ানদের ল্যাঙ্গুয়েজ কিন্তু ওদের প্রোনাউন্সিয়েশনটা কিন্তু মোটামুটি কাছাকাছি। So for example neighbours country যারা আছে জার্মানির, তারা কিন্তু খুব খুব ইজিলি আশেপাশের ল্যাঙ্গুয়েজগুলো মানে জার্মান ল্যাঙ্গুয়েজটা কিন্তু শিখে ফেলতে পারে, তাদের জন্য কিন্তু এতটা ডিফিকাল্ট হয় না। বাট আমাদের জন্য ডিফিকাল্ট হয়, এটার কারণটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ আসলে আমাদের কন্টিনেন্ট থেকে অনেক দূরে এবং আমরা কখনোই আমাদের লাইফে জার্মান ল্যাঙ্গুয়েজ শুনিনি, দেখিনি। কিন্তু দেখেন আমরা কিন্তু আমাদের সাবকন্টিনেন্টের আশেপাশে যারা আছে, আমাদের সাবকন্টিনেন্টের ইন্ডিয়া, পাকিস্তানি উর্দু, পাকিস্তানিদের ভাষা উর্দু এবং ইন্ডিয়ার হিন্দি, এগুলো কিন্তু আমরা ইজিলি বুঝতে পারি এবং এগুলোর জন্য কিন্তু আমরা ঘন্টার পর ঘন্টার সময় ব্যয় করিনি এবং কোনো স্কুলে যাইনি, কোথাও পড়াশোনা করিনি, বাট আমরা কিন্তু বুঝতে পারি। তো জার্মান ল্যাঙ্গুয়েজ এখানকার ইউরোপিয়ানরাও খুব ইজিলি বুঝতে পারে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে ওদের প্রোনাউন্সিয়েশন এবং আমাদের প্রোনাউন্সিয়েশনটা সেম না। যেমনটা ইংলিশের ক্ষেত্রে ব্রিটিশ ইংলিশ এবং আমেরিকান ইংলিশ এবং আমরা যে আমাদের সাবকন্টিনেন্টের যে ইংলিশ, ইন্ডিয়ান ইংলিশ, সেটা কিন্তু সেম না। তো সেই কারণেই আপনি যখন বাংলাদেশে বসে জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখবেন, তখন আপনি একজন ডয়েচ যখন কথা বলবে আপনার বুঝতে কিছুটা প্রবলেম হবে, যদি না আপনি আপনার লিসেনিং স্কিল অর্থাৎ লিসেনিং আপনি অনেক বেশি না শুনেন, অর্থাৎ জার্মানদের radio, German TV, German series, অর্থাৎ এগুলো যদি খুব বেশি না শুনেন সেক্ষেত্রে আপনার অনেকটা প্রবলেম হতে পারে। সেই কারণে অনেক বেশি বেশি লিসেনিং শুনতে হবে।
আর যেটা বললাম যে ওয়ার্ড মিনিং অবশ্যই মুখস্থ করা যাবে না এবং অবশ্যই একটা রোড ম্যাপ তৈরি করতে হবে প্রথমে আপনাকে। আপনি যদি রোড ম্যাপ তৈরি না করেন সেক্ষেত্রে আপনি কোথায় যাবেন, কীভাবে আগে বাড়বেন, সব কিছু আপনি এলোমেলো করে ফেলবেন। সো ডেফিনেটলি একটা খুব ভালো রোড ম্যাপ করতে হবে যে আপনি এভাবে এভাবে আগে বাড়বেন। সো সেক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ লার্নিং প্রসেসটা অনেক ইজি হয়ে যাবে। সো এই ছিল আমার B1 journey. So it took me like 6 month, and আমি যেটা বললাম 6 মান্থ হলে কী হবে, আমি কিন্তু সপ্তাহে 5 দিন 4 ঘন্টা করে সময় দিছি। তো দেওয়ার কারণে আসলে, এবং আমি 4 মাস টানা, not 6 month, 4 মাস টানা আমি 4 ঘন্টা করে সময় দিছি 5 দিন। সো আপনি যদি অনেক ইন্টেন্সিভ করতে চান সেক্ষেত্রে আপনাকে অনেক সময় বেশি ব্যয় করতে হবে, তাহলে আপনি ইন্টেন্সিভ কম সময় শেষ করে ফেলতে পারবেন। Thank you everyone for watching my video, and don't forget to like, share and subscribe my YouTube channel.